بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো সৌদি আরবিয়া, সমগ্র পৃথিবীভরের মুসলিমদের মার্কাজ, অর্থাৎ ইসলামের সেন্টার। কিন্তু যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, আচ্ছা বলুন তো, আজ থেকে 1450 বছর আগে যখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়নি, তখন এই সৌদি আরব কেমন ছিল? মানে এখানকার লোক কোন ধর্মকে অনুসরণ করত, কার ইবাদত করত এবং কোন বিধিবিধানের পালন করত? তো সোজাসুজি এর উত্তর হবে, সেই যুগে প্রায় সামান্য মানুষ এমন ছিল যারা এক খোদা তাআলার উপর বিশ্বাস করত এবং তারও ইবাদত করত। না হলে তো সৌদি আরব সহ এই সম্পূর্ণ আরব এলাকা যে ছিল সেখানে বুতপরাস্তি অর্থাৎ মূর্তির পূজা করা হতো। হ্যাঁ, এই কথা আলাদা যে আলাদা আলাদা গোত্রের মানুষ এবং আলাদা আলাদা এলাকার মানুষেরা তাদের জন্য আলাদা আলাদা সৃষ্টিকর্তাকে বেছে নিয়েছিল, কিন্তু তারা করত সেই মূর্তি পূজায়। তারপর ইসলামের আবির্ভাব ঘটে, যা শুধু কয়েক বছরের মধ্যেই আরব অঞ্চলে নয়, বরং পরবর্তী শতাব্দীর মধ্যে দুনিয়ার প্রায় অর্ধেক অঞ্চলেই প্রভাব বিস্তার করতে লাগে। আর তখন একটা সময় ছিল, আর এখনও একটা সময় আছে, কেননা আজও দুনিয়াতে ইসলাম সবচেয়ে দ্রুত গতিতে ছড়িয়ে পড়া ধর্ম হিসেবে পরিচিত হয়ে আছে। এবার এই যে ইতিহাস যা বিগত 1400 থেকে 1500 বছর ধরে একই চলে আসছে, এতে যদি কোনো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বা সাধারণ কারোর কাছ থেকে জিজ্ঞেস করা হয়, তাহলে তারাও এটা বলতো যে বাকি এলাকা বা বাকি মুসলিম দুনিয়া সম্পর্কে তো জানা নেই, তবে আরবে যেভাবে পরিবর্তন এসেছে, ইসলাম যেভাবে আরবদের মূল ভিত্তিতে প্রবেশ করে গিয়েছে, সেখানে দ্বিতীয়বার মূর্তি পূজা অর্থাৎ বুতপরাস্তি আর কখনো শুরু হবে না। আর আপনাদেরও ঠিক এমনটি মনে হচ্ছে। আর হ্যাঁ, এখানে আমরা সৌদি আরবের সাথে সম্পর্কিত ওই খবরের বিষয়ে অবশ্যই জানাবো, যেটা সম্পূর্ণ পৃথিবীতে 8-10 দিন ধরে খুবই ভাইরাল হয়ে আছে, আর যেটা সম্পূর্ণ পৃথিবীর মানুষকে একেবারে হতবাক এবং চিন্তিত করে রেখেছে। বিশেষভাবে মুসলিম দুনিয়াতে বসবাসকারী মানুষদের একেবারে জ্ঞান শূন্য করে রেখে দিয়েছে। তো এটিকে বিস্তারিত জানার আগে আমরা আপনাদের সামনে একটি হাদিসকে উপস্থাপন করছি। সহিহ মুসলিম হাদিস নম্বর 3572-তে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই সময় পর্যন্ত দিনগুলোর ক্রম শেষ হবে না, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত দ্বিতীয়বার লাত এবং উজ্জার পূজা না করা হবে। এবার এখন আপনাদের মস্তিষ্কে এই প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাবে যে এই লাত আর uzza আবার কে, যার দ্বিতীয়বার পূজা শুরু করা হবে আর যাকে কিয়ামতের আলামত হিসেবে ধরা হয়েছে। তো যেমনটা আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে আরবের বেশিরভাগ লোক ওই নিজেদের আলাদা আলাদা ঈশ্বরকে মাননা করত, আর তারা মূর্তির মাধ্যমে সেই ঈশ্বরদের উপাসনা করত। তো সেই অনেকগুলো ঈশ্বরের মধ্য থেকে যা কিছু হাতে গোনা ঈশ্বর আরবের সবচেয়ে বেশি বিখ্যাত ছিল, আর এটা বলতে পারেন যে দেবীগণের মধ্যে সবচেয়ে বেশি পূজা করা হতো, তাদের মধ্য থেকে একজনের নাম লাত ও আরেকজনের নাম ছিল uzza. এই দুজনের মূর্তির উপাসনাকারী পুরানো আরববাসীদের এটি মনে হতো যে এই দুই দেবী ঈশ্বরের কন্যা, আর এদের কাছে আমাদের জন্য ধনসম্পদ, সন্তান, সৌন্দর্য ও যুদ্ধে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে। তারা বিশ্বাস করত যে তারা তাদের বড় বড় শত্রুদেরকে চোখের পলকে ভস্ম করে দিতে পারবে। এদের মধ্যে যে লাত ছিল সে সাদা রঙের পাথর দিয়ে তৈরি একটি মূর্তিতে ছিল, যাকে বানু সাকিব গোত্রের লোকেরা পূজা করত। আর এটার যে কেন্দ্র বা গড় ছিল সেটাকে বর্তমান সময়ের তায়েফের এলাকা মনে করা হয়। আর যে দ্বিতীয় দেবী uzza ছিল তার গড় আরব উপদ্বীপের নাখলায়ে হেজাজ নামের একটি এলাকা ছিল, আর এখানে তার বড় একটি মন্দিরও উপস্থিত ছিল। কুরাইশের সাথে সাথে আরও অনেক গোত্রের লোকেরা এখানে আসতো আর তার উপাসনা করত, পশু জবাই করা হতো এবং বড় বড় জিনিসের শ্রদ্ধাঞ্জলিও দেওয়া হতো। uzza নামের এই মূর্তিটির আশ্চর্য করে দেওয়ার মতো বিষয় যেটি একে অন্য মূর্তি থেকে আলাদা করত সেটি হলো এটি নিজের উপাসনাকারীদের সাথে কথাবার্তা বলতো। অনেক মুসলিম ইতিহাসবিদ ও স্কলাররা লিখেছেন যে কওমি জিনের একজন মহিলা, যাকে সাধারণত ডাইনিও বলা হয়, সে এই মন্দিরের কাছে একটি গাছে ক্যাম্প করত, অর্থাৎ এখানেই থাকতো। আর যখন দরকার পড়তো তখন সে নিজেই এই মূর্তিকে ধারণ করত আর কথাবার্তা বলতে লাগতো, যেখানে বাকি কিছু স্কলার এই ব্যাপারে পুরোটাই জাদুর সংযোগ ছিল বলেও জানিয়েছেন। যাই হোক, মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ইতিহাসের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী কমান্ডার হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই এলাকাতে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু তিনি এই ভয়ঙ্কর অঞ্চলে গিয়ে কিভাবে এই চুড়েলের সঙ্গে মোকাবিলা করেছিলেন এবং তাকে কিভাবে ধ্বংস করেছিলেন সেই সম্বন্ধে আমরা একটি কমপ্লিট ভিডিও আগে বানিয়ে রেখেছি। যদি আপনার ইচ্ছে হয় তাহলে আপনি সেই ভিডিওটিকে দেখতে পারেন, এর লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো যাই হোক, এরপর না তো শুধুমাত্র লাত ও উজ্জার মতো বিখ্যাত মূর্তিগুলোকে ধ্বংসই করেননি, বরং কাবা শরীফের মধ্যে যে 360-র কাছাকাছি আলাদা ধরনের মূর্তি ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আর তখন থেকে আজ পর্যন্ত সৌদি আরবের মধ্যে অনেক কিছু বদলাতে দেখা গিয়েছে, কত কত রাজ্যের উত্থান পতন হয়েছে, কত কত মানুষ এই রাজ্যের সিংহাসনে বসেছে, কিন্তু তবুও এই লাত ও উজ্জার মতো পুরানো ঐতিহাসিক মূর্তির এখানে আসা তো দূর, বরং এদের নাম নেওয়ার মতো কেউ আর ছিল না, আর না কোনো কিতাবে এদের নিয়ে বিশেষ কোনো লেখা চোখে পড়তো। কিন্তু যেমনটা আমরা জানিয়েছি যে এখন হচ্ছে 2024 সাল, আর সৌদি আরব বিগত 8 থেকে 10 বছরের মধ্যেই এত দ্রুত গতিতে পরিবর্তন হয়েছে, এখনও যেভাবে পরিবর্তন হচ্ছে হয়তো এত দ্রুত গতিতে কোনো শতাব্দীতেও কখনো পরিবর্তন হয়নি। এবার এখন যেই তাজা খবর, যার জন্য মিডিয়া কিংবা সোশ্যাল মিডিয়া অনেক বিবাদ হচ্ছে এবং বিতর্ক হচ্ছে, সেটা আসলে এই মানুষটির বয়ান থেকে শুরু হয়েছিল, আর এর নাম হলো উসমান ইবনে ফারুক। আর আমি আশা রাখছি আপনারা যখন অলরেডি সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তো এনাকে কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়াতে দেখেই থাকবেন। ইনি হলেন একজন পাকিস্তানি আমেরিকান স্কলার, যাকে আসলে অ্যাথিস্ট বা নাস্তিক লোকেদের সঙ্গে অথবা কখনো কখনো খ্রিস্টানদের মতো লোকেদের সঙ্গে বিতর্ক করতে দেখা যায়। কিছুদিন আগে যখন উনি একটি পডকাস্টে গিয়েছিলেন তখন কোনো একটি কথার উত্তর দিতে গিয়ে উনি বলেছিলেন যে সৌদি আরবের মধ্যে আরও একবার লাত ও উজ্জার উপাসনা শুরু হয়ে গিয়েছে।
This sign shocked me more than anything else, and people aren't even paying attention to it, which is the worship of Lat and Uzza in the Arabian Peninsula.
It's happening?
It's happening.
How?
There are people right now that are worshiping Lat and Uzza. I've seen pictures right now, they're online, of people in Arabian countries with statues posting that they're worshiping. But just the fact that it happened, Rasulullah said the day of judgment will not come until people go back to worshiping Lat and Uzza. I said, this sign I could not imagine.
ইনি বলছেন যে এই কমিউনিটি যদিও এখন ছোট এবং খুবই কম মানুষ আছে, আর যারাও আছে তারা তাদের ঘরে অথবা অন্য কোনো গোপন জায়গাতে এটা করে থাকে, কিন্তু ওনাদের কাছে প্রমাণ আছে যে এমনটা সৌদি আরবের মধ্যে হয়ে চলেছে। আর এই মূর্তি কোনো জাদুঘর কিংবা অন্য জায়গায় নয়, বরং লোকেদের ঘরের মধ্যে রয়েছে এবং এই মূর্তির উপাসনাও করা হচ্ছে। যদিও এই পুরো ঘটনাটিকে শুনে আমি প্রথমে যা ভেবেছিলাম, হয়তো আপনিও তাই ওই ভাবছেন, মানে হয়তো এটা কোনো পাবলিসিটি স্ট্যান্ড হবে, উনি হয়তো কিছু ফেমাস হওয়ার জন্য এমনই এমনই বয়ান দিয়ে দিয়েছেন। কিন্তু আপনারা যখন এই বিষয়টির গভীরে যাবেন, গুগলে সার্চ করা শুরু করবেন, তখন আপনি জানতে পারবেন যে এটা কোনো নতুন কিংবা অদ্ভুত কথা নয়, বরং বিগত কিছু বছর ধরে অনবরত এটা দেখা যাচ্ছে যে সৌদি আরবের মধ্যে একটি বিশেষ গ্রুপ এই জিনিসটিকে নিয়মিত সোশ্যাল মিডিয়ার প্রমোট করে চলেছে। আর সেই সঙ্গে এই ধরনের ক্যাম্পেইন চালাচ্ছে যে এই যে লাত, উজ্জা এবং মানাত ছিল, এরা আমাদের ইতিহাসের ওই অংশ। তো এই জন্য সৌদি সরকারের এদের মূর্তিকে অনিয়ম করে হলেও আর একবার আনা উচিত এবং মিউজিয়ামের মধ্যে রাখা উচিত। আর যার কারণে না তো শুধু বাকি দুনিয়া যারা এখানে ঘুরতে আসে, বরং সৌদি আরবের লোকও যাতে ভালোভাবে জানতে পারে লাত ও উজ্জা কি এবং কারা, আর তারা আমাদের ইতিহাসেরই অনস্বীকার্য অংশ। আর এটাই তার কারণ, যখন একজন আমেরিকান স্কলার পডকাস্টে এমন কথা বলেছেন, তখন বাকি দুনিয়ার মুসলিমরা এই কথাটাকে হালকাভাবে নেয়নি, বরং অনেক সিরিয়াসলি নিয়েছেন। কারণ বিগত কিছু বছর ধরে সৌদি আরবের সোশ্যাল মিডিয়াতে লাত ও উজ্জার যে কিওয়ার্ড আছে সেটা কোথাও না কোথাও নজরে তো পড়েছেই। আর যেমনটা আমরা জানি যে অলরেডি সৌদি সরকার এমন ধরনের অনেক জাদুঘর বানাচ্ছে এবং নিজেদের পুরানো থেকে পুরনো জিনিসগুলোকে খুঁজে নিয়ে সেখানে ভরে রাখছে। তো এই জন্য এটি বেশি অবাক করা বিষয় হবে না যে সৌদি সরকারের পক্ষ থেকে ওখানকার কোনো নতুন অথবা পুরনো জাদুঘরে এই ধরনের কোনো মূর্তি এনে রাখা হয়েছে। কারণ এর আগেও সৌদি আরবের সরকার এই ধরনের অনেক পদক্ষেপ নিয়েছে, যখন তারা এটা জানতো যে এই কাজের জন্য পুরো দুনিয়ার মুসলিমদের থেকে অনেক ক্রিটিসিজম সহ্য করতে হবে। উদাহরণস্বরূপ সৌদি আরবের মাদাইন সালি নামের একটি বিখ্যাত এলাকা রয়েছে, যেখানে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষজনদেরকে যেতে নিষেধ করেছিলেন, কেননা এই জায়গায় কোনো এক যুগে ঐতিহাসিকভাবে আল্লাহর আযাব নাজিল হয়েছিল। তো ওই জায়গাটিকেও সৌদি সরকার না তো শুধু পর্যটন কেন্দ্র বানাচ্ছে, বরং ওখানে তো আজকের যুগের রাতের বেলাতেও অনেক পার্টির আয়োজন করা হয়। তো যদি আপনারা ম্যাডিন সালি নামের এই স্থানটির কমপ্লিট ভিডিও দেখতে চান, আপনি জানতে চান যে কিভাবে এই মানুষদের উপর আযাব এসেছিল আর কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানটিতে যেতে বারণ করেছেন, তাহলে এর লিঙ্কও আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে দেখে জেনে নিতে পারেন।
তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।